বসে বসে মোবাইল টিপতেছি, আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি। এই মেঘলা মেঘলা ওয়েদারে মন শুধু খাই খাই করে, আর কি যে খায় সেটাই বুঝতে পারছি না। আর মোবাইলে যদি এত সুন্দর রেসিপি থাকে তাহলে কি না খেয়ে উপায় আছে? জিলান, আর জিলানকে বললাম কিছু একটা খাইতে ইচ্ছে করছে, এই বিশ টাকা দিয়ে কিছু একটা এনে দাও। কিন্তু বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টিতে কি খাওয়া যায়?
বিশ টাকা দিয়ে কি খাবে মাম্মা?
আমি বললাম এই বিশ টাকা দিয়ে দুইটা কুরকুরে চিপস নিয়ে আসো, এ নাও টাকা। তো সেও সুন্দর করে টাকা নিয়ে চলে যাচ্ছিল, অর্থাৎ দোকানে কুরকুরে চিপস আনার জন্য। আর এই যে তাকে দরজাটাও খুলে দিলাম, সে চলে যাচ্ছিল, যেহেতু মন খাই খাই করতেছে খেতে তো হবে। ফাইনালি সেও চলে আসছে এই যে আমাদের অনাকাঙ্ক্ষিত কুরকুরে নিয়ে, আর সাথে একটা সালাদও নিয়ে এসে।
এই নাও মাম্মা তোমার কুরকুরে।
আর এদিকে মা ছেলে দুজনই কিচেনে চলে আসছি। আর এই যে এখন কুরকুরে রেসিপি তৈরি করার জন্য, আর এই যে দুজনই টানাটানি করছি, বলছি আমি করব, ও বলতেছে আমি করব। আচ্ছা যাই হোক, মা ছেলের একটু খুনসুটি। আর এদিকে চলে আসছি আমি, যে সালাদটা নিয়ে আসছে সে সালাদটা প্রথমে আমি একটু ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু সালাদটা এখন আমি কেটে নিব সেই জন্য। আর এতেও ফাইনালি আমি সালাদটা ধুয়ে নিয়েছি। আর আমাদের সাথে লাগবে একটা কাঁচামরিচ। আর এখন সালাদটা আমি কেটে নিব। আর এই তো এদিকে আমি সালাদটা কেটে নিয়েছি। আর সালাদটা কেটে এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছিলাম। আর এখন ভাবতেছি কাঁচামরিচটা দিব কি না, আর কাঁচামরিচটা দিব না, কারণ হচ্ছে আমি চিলি সস ব্যবহার করব। যদি আপনারা টমেটো সস ব্যবহার করেন তাহলে কাঁচামরিচটা দিতে পারেন, আর আমি চিলি সস ব্যবহার করব সেজন্য কাঁচামরিচটা দিব না। আর এই তো ফাইনালি আমি কুরকুরের প্যাকেটটা কেটে নিয়েছি। আর কেটে দেখতে পাচ্ছেন বিশ টাকার কুরকুরের প্যাকেট কতগুলা অর্থাৎ খালি ছিল। আচ্ছা যাই হোক, আর এই যে এখন কুরকুরেগুলো আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছিলাম। আর সালাতের পাশে আপনারা চাইলে এখানে চিকেনও ব্যবহার করতে পারেন, যেহেতু এটা ভাইরাল রেসিপি অনেকে চিকেনও ব্যবহার করেছে। আর ফাইনালি আমি চিলি সসটা ব্যবহার করব। আর এই চিলি সসটা দিয়ে খেতে আসলে অন্যরকমই লাগে। সবাই টমেটো সস দিয়ে ব্যবহার করতেছে, আর আমি কিন্তু একটু চিলি সস ব্যবহার করতেছি। আচ্ছা যাই হোক, আর এই তো ফাইনালি আমি একটু সস নিয়ে নিয়েছি প্লেটে। আর আমার সমস্ত ইনগ্রিডিয়েন্টস এখন রেডি। আর এখন ফাইনালি আমি সেই অনাকাঙ্ক্ষিত কুরকুরের রেসিপিটা তৈরি করব।
চলেন যাই তাহলে এগুলার সমস্ত কিছু আমি টমেটো সসের সাথে বা চিলি সসের সাথে আমি মিক্স করে নিব। আর মিক্স করতেই তো কেমন যেন লোভনীয় লোভনীয় লাগছিল, না জানি খেতে কতটা টেস্টি হবে। যখনই সকাল থেকে মোবাইলে স্ক্রল করছিলাম তখনই রেসিপির পর রেসিপি আসতেছিল, আর ফাইনালি এই রেসিপিটা দেখেই কিন্তু খুব লোভ হচ্ছিল। আর রেসিপিটা যখনই দেখেছি আর ফাইনালি অর্থাৎ চিন্তা করলাম মা ছেলে মিলে এই রেসিপিটা তৈরি করি। আর এ তো খুবই লোভনীয় এবং ইয়াম্মি লাগতেছিল। আমি সমস্ত কিছু kurkure plus salad plus sauce সমস্ত কিছু মিক্স করে নিচ্ছিলাম। আর মিক্স করার পরে তো খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছিল আর খুবই ইয়াম্মি একটা লুক দিচ্ছিল, অসাধারণ একটা টেস্ট আসলে। আর এ তো ফাইনালি আমার কুরকুরে রেডি। এখন জিলানের রিয়েকশনটা দেখবো, চলেন যাই। জিলান, এ তো কুরকুরে রেডি।
জি মাম্মা, কুরকুরে রেডি। ওয়াও।
আমি আগে, আমি আগে, আমি আগে।
আমি আগে, আমি আগে, আমি আগে।
আচ্ছা, দুজনে মিলে একসাথে খাই কেমন?
আচ্ছা।
ফাইনালি মা ছেলে বসে গিয়েছি কুরকুরে খাওয়ার জন্য। আর আসলে সত্যি অনেকটা টেস্ট হয়েছিল, খেতে দারুণ। আর এই তো ফাইনালি আমাদের কুরকুরে খাওয়ার অর্থাৎ শুরু হয়ে গেছে। আর এই দেখেন জিলানের রিয়েকশন, আর এখন আমিও খাচ্ছিলাম। আসলে খুবই টেস্টি ছিল আর খুবই অসাধারণ একটা ফ্লেভার ছিল। আর টকঝাল মিষ্টি যারা খেতে পছন্দ করেন তাদের কাছে অনেক ভালো লাগবে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।